রাত পোহালেই নৈহাটি সহ রাজ্যের ছটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনা। রাত পোহালেই নৈহাটি সহ রাজ্যের ছটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনা। অপ্রীতিকর ঘটনা এড়াতে কড়া নিরাপত্তা থাকছে গণনা কেন্দ্রে। সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্রের জন্মভিটে নৈহাটিতেই প্রথম স্ট্রং রুম করা হয়েছে বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে। কিন্তু জনবহুল এলাকায় নৈহাটি বিধানসভার ভোট গণনা কেন্দ্র করা নিয়ে বিরোধীরা নির্বাচন কমিশনে আপত্তি জানিয়েছিল। যদিও গণনা কেন্দ্র সরানো নিয়ে বিরোধীদের আপত্তিতে সায় দেয়নি নির্বাচন কমিশন। প্রসঙ্গত, এবারে নৈহাটি কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস, বিজেপি, কংগ্রেস এবং সিপিআইএম এল লিবারেশন প্রতিদ্বন্দ্বিতা করছে। স্বচ্ছতার সঙ্গে নির্বাচন হলে জয়ের ব্যাপারে আশাবাদী বলে আগেই দাবি করেছিলেন বিরোধী তিন প্রার্থী। অপরদিকে শাসক দলের প্রার্থী দাবি করেছিলেন তিনি জয়ের ব্যাপারে একশো শতাংশ নিশ্চিত। তবে আরজিকর কাণ্ডের আবহে উপনির্বাচনে নৈহাটি কেন্দ্রে শেষ পর্যন্ত শেষ হাসি কে হাসে, সেটাই এখন দেখার।